সিরিয়ার কারুশিল্পীরা রিয়াদে সৌদি ইন্টারন্যাশনাল হ্যান্ডিক্রাফটস উইক বা বানানে তাদের সমৃদ্ধ ঐতিহ্য তুলে ধরছেন। বহু বছরের কূটনৈতিক বিচ্ছিন্নতার পর বার্ষিক এই আয়োজনে সিরিয়ার অংশগ্রহণকে গালফ অঞ্চলে দেশটির সংস্কৃতির প্রতীকী প্রত্যাবর্তন হিসেবে দেখা হচ্ছে। সিরিয়া এই ইভেন্টে অংশগ্রহণকারী চব্বিশটি দেশের মধ্যে অন্যতম। সবচেয়ে ব্যস্ত প্যাভিলিয়নগুলোর একটিতে দর্শকরা হাতে সেলাই করা ব্যাগ, কাঠের কারুশিল্প এবং ধাতব কাজ মনোযোগ দিয়ে দেখছেন। দামাসিন ড্রিম ইন্টারন্যাশনাল ফাউন্ডেশনের সদস্য র্যান্ড আলদেভাস জানান, এই প্রদর্শনী বিশ্বকে সিরিয়ার সংস্কৃতি সম্পর্কে জানতে সাহায্য করবে।
نحن بمعرض بنان أول مرة بنشارك كوفد سوري بمعرض دولي من زمان، فنحن سعيدين كثير بالمشاركة.
আমরা বানান প্রদর্শনীতে আছি এবং দীর্ঘকাল পর এই প্রথম আমরা সিরিয়ান প্রতিনিধি দল হিসেবে একটি আন্তর্জাতিক প্রদর্শনীতে অংশ নিচ্ছি।
هاي المشاركة مهمة بالنسبة لنا كوفد سوري، لأنه بتخلي العالم يعرف أكثر عن ثقافتنا وفننا وتراثنا وحضارتنا اللي هي عريقة وقديمة من آلاف السنين.
এই অংশগ্রহণ আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এটি বিশ্বকে আমাদের সংস্কৃতি, শিল্প, ঐতিহ্য এবং সভ্যতা সম্পর্কে আরও জানতে সাহায্য করবে।
সৌদি কর্মকর্তারা জানিয়েছেন, সাংস্কৃতিক সম্পর্ক জোরদার করার লক্ষ্যেই তারা এবারের আয়োজনের পরিধি বাড়িয়েছেন। অনেক সিরিয়ান অংশগ্রহণকারীর জন্য এই প্রদর্শনীটি আঞ্চলিক দর্শকদের কাছে তাদের কাজকে আবার তুলে ধরার এক দুর্লভ সুযোগ। মেলায় উপস্থিত থেকে নিজ দেশের প্রাপ্য সাফল্য অর্জন করার আশা ব্যক্ত করেছেন সিরিয়ান কারুশিল্পী মোহাম্মদ হাদরি।
طبعا هاي مشاركتنا الأولى في السعودية في معرض في الأعمال اليدوية، معرض الأعمال اليدوية بعد سنوات طويلة طبعا من الغياب، وإن شاء الله أنه تتكرر في المستقبل بشكل أكثر.
বহু বছর অনুপস্থিত থাকার পর সৌদি আরবে কারুশিল্প প্রদর্শনীতে এটি আমাদের প্রথম অংশগ্রহণ। এই ইভেন্টে অংশ নিতে পেরে আমরা খুবই ভালো অনুভব করছি। আশা করি আমরা আমাদের দেশের প্রাপ্য সাফল্য অর্জন করব।
إحساس جميل جدا أنه نحن نشارك في هذا المعرض، وإن شاء الله نحقق النجاح المطلوب.
এক দশকের বেশি সময় ধরে কূটনৈতিক সম্পর্ক বিচ্ছিন্ন থাকার পর সৌদি সিরিয়ান সম্পর্ক ধীরে ধীরে উষ্ণ হয়েছে। আয়োজকরা বলছেন, সৌদি ভিশন টোয়েন্টি থার্টি এর সঙ্গে সামঞ্জস্য রেখে বানান একটি বৈশ্বিক প্ল্যাটফর্ম হিসেবে বিকশিত হচ্ছে, যা কারুশিল্প খাতের অর্থনৈতিক সম্ভাবনাকে তুলে ধরছে। Basudebnath, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।